নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃষ রাশি নিয়ে। পৌষ মাস, বাংলার মাস পৌষ মাস, এই মাসটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই মাসটি এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমেই যদি লক্ষ্য করা যায়, স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা আমি বৃষ রাশির লগ্নভাব দ্বারা যদি ক্যালকুলেশন করি, তাহলে লগ্নে কিন্তু শনি বসে রয়েছে এবং শনি কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে। তাহলে এক নাম্বার ঘর মানে কি? স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো, যার উপর আমার অস্তিত্বটা দাঁড়িয়ে রয়েছে। তাহলে শনি কিন্তু সততার প্রতীক, লিগেল অ্যাক্টিভিটিসের প্রতীক, ডিসিপ্লিনের প্রতীক, কঠোর কঠিন পরিশ্রমের প্রতীক এবং হেরে গিয়েও হার না মানা মনোভাব এবং উঠে দাঁড়ানো, আবার লড়াই করা তার প্রতীক। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু লগ্নভাবটা অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে এবং এই মাসটাতে অন্তত বৃষ রাশিকে কিন্তু বিশ্বাস করা যায়। যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি, তবুও লক্ষ্য করবেন তারা ভীষণ অনেস্ট হবে এবং নিয়মানুবর্তিতা মেনে চলবেন, ইলিউশন আবেগে ভেসে যাবে না এবং কখনোই হার মানবে না। হার না মানা মনোভাব বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু মেষ রাশির মতন সেকেন্ড হাউসে রাহুর অবস্থান রয়েছে। সুতরাং অর্থ, ইনকাম, সফলতা সবকিছু ঠিক আছে, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, তাহলে তো প্রশ্ন আসতে পারে যে সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গিকে আমরা যখন বুঝি, আপনি এইমাত্র বললেন তাদের মধ্যে ডিসিপ্লিন, কঠোর কঠিন বাস্তববোধ, এইগুলো সবকিছু থাকবে, কিন্তু সেকেন্ড হাউসটা বৃহস্পতির ঘর হয়ে যাচ্ছে। তাহলে কি হবে? ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমার ভেতরের যে নলেজটা রয়েছে সেই নলেজটাকে ঠিক কোন জায়গায় অপাত্রে দান করে ফেলছি না তো, আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেটা আমি ভুল কোনো কর্মে নিয়োজিত করে ফেলছি না তো, অর্থাৎ আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেটাকে আমি অপচয় করে ফেলার আমার মধ্যে একটা প্রবণতা চলে আসতে পারে। তাই আমার যেটা মনে হয় এই ক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করা, সংযমের মধ্যে নিয়ে আসা এবং অহেতুক আমার ভেতরের জ্ঞান, অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স এইগুলোকে আমি কারোর কাছে শেয়ার করব না, কারোর ভালোর জন্য অযাচিতভাবে আমি তাকে আগ বাড়িয়ে কখনোই আমার নলেজ তাকে দিতে যাব না, কেমন? কিন্তু আবার যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 3 নম্বর ঘরে বৃহস্পতির অবস্থান রয়েছে এবং মঙ্গলের ঘরে বৃহস্পতির অবস্থান যখন রয়েছে, কমিউনিকেশনের জায়গাটা টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। ভাই বোনের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং যদি এই মাসটি, বাংলার এই মাসটিকে দেখা যায়, তাহলে 3 নম্বর ঘর দ্বারা কিন্তু এখনকার লাক ফ্যাক্টর সংযোগের জায়গাটাকেও বোঝা যায়, তাহলে সেটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মোদ্দা কথা কমিউনিকেট করার যে জায়গাটা মানুষের সাথে সুন্দরভাবে, কেননা মঙ্গল এবং বৃহস্পতি মানে খুব সুন্দরভাবে কথা বলতে পারি, যেই কথাগুলো বলি সেই কথাগুলো আমার সামনের মানুষ বা যাকে বলছি তারা বুঝতে পারে, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং শত্রুও কিন্তু বন্ধু হয়ে যায় যখন আমি সঠিক মতন আমার মুখনিসৃত বাণী যখন সঠিক মতন হয়। যদিও আবার বলছি মুখনিসৃত বাণী কিন্তু অ্যাকচুয়ালি সেকেন্ড হাউস দ্বারা বোঝা যায়, আর থার্ড হাউসের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি আমি আমার কিভাবে আমি কথা বলবো সেটাকে বোঝা যাচ্ছে। এবার খুব ভালো মতন যদি দেখা যায় 1 2 3 4, 4 নম্বর ঘরের শুক্র, 4 নম্বর ঘরের শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং ডেফিনিট ভাবে 4 নম্বর ঘর মানে হচ্ছে জীবনের আনন্দ পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। 4 নম্বর ঘর মানে মাতৃপ্রভাব পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। 4 নম্বর ঘর মানে আমি যে সফলতাটা চাইছি তার জন্য নিজেকে উপযুক্ত করছি, পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার ব্যক্তিগত জীবন, সাংসারিক ক্ষেত্র বা ব্যক্তিগত জীবন পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। 5 নম্বর ঘরের বুধকে যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ ঘটেছে কিন্তু, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার বৃহস্পতি কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে, কিন্তু বৃহস্পতির ঘরে বুধ বসে রয়েছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। অনেক সময় কিন্তু আমি অপশনাল হয়ে যেতে পারি, অনেক সময় কিন্তু অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা গেল এই কাজটা করলাম, ঠিক করলাম তো, এইটা না করে ওইটা করলেও হতো। এই অপশনাল হয়েই যখনই আমি যাব, সেলফ কনফিডেন্স তখনই কিন্তু ডিটোরিয়েট করে যাবে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। যদি 6 নাম্বার ঘরকে যদি দেখি তাহলে কিন্তু সার্ভিসের জায়গাটা বৃষ রাশির ক্ষেত্রে অন্তত বাংলার এই মাসে খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। সার্ভিসের জায়গাটা যারা যারা সার্ভিসের জায়গায় ক্র্যাক করবে বা সার্ভিসের জায়গাটা পাবে, তারাও কিন্তু আমি যেখানে জন্মেছি সেই স্থানে পাবো না।
আমি যদি দিল্লিতে জন্মাই তাহলে দিল্লিতে কিন্তু ভালো কোনো কাজ পাবো না। কাজ তো আমি পেতেই পারি, 3,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকার কাজও কাজ, কিন্তু ভালো কোনো কাজ কিন্তু আমি কখনোই যেই স্থানে জন্মেছি সেই স্থানে পাবো না। আমি যদি দিল্লিতে জন্মে থাকি তাহলে দেখা গেল আমি পশ্চিমবাংলায় একটা ভালো কাজ পেতে পারি, দেখা গেল আমি বিদেশে কোনো ভালো কাজ পেতে পারি। এমনিতেই কিন্তু সার্ভিসের জায়গাটা, প্রাপ্তির জায়গা, সার্ভিস প্রাপ্তির জায়গাটা, নতুন সার্ভিস প্রাপ্তির জায়গাটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আর আরেকটা কথাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, যারা যারা সার্ভিস হোল্ডার বৃষ রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অহেতুক তোমার মানে পেছনে লাগার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে কলিগসদের মধ্যে, কিন্তু সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গা ডেফিনিট ভাবে রয়েছে। হ্যাঁ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কিন্তু যারা তোমরা সার্ভিস হোল্ডার দেখবে তোমাদের যিনি বস বা সংস্থা, অর্গানাইজেশন, কোম্পানি, তাদের হাত কিন্তু তোমার মাথায় ভালো মতোই থাকবে। কিন্তু দেখবে ওই তোমার সাথে যারা কাজ করছে, হ্যাঁ, তারা ইচ্ছাকৃতভাবে দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। 1 2 3 4 5 6 7, 7 নম্বর ঘরটা কিন্তু অতীব উচ্চ রয়েছে। সুতরাং আমি আগেই বললাম যে পার্টনারের জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে, বিজনেসের জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং বিজনেসের জায়গাটা এমন হতে পারে যে আমরা দেখা যাচ্ছে আমি মাছ নিয়ে বিজনেস করছি, 5 জন মাছ নিয়ে বিজনেস করছে, 4 জনের বিজনেস চলছেই না, তুমি রমরমিয়ে চলছো। কেননা যখনই রবির উচ্চস্থ হয়ে যায় তখন একচ্ছত্রকে বোঝায়। অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে কিন্তু, কেমন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তবে তুমি দেখবে পার্টনারশিপ বিজনেস যদি করো, পার্টনারের কথাই শুনতে চাইবে না। ঘরের মধ্যে দেখবে তুমি স্বামী হও স্ত্রী হও, অন্যের কথাই তুমি শুনতে চাইবে না, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে। এটা কিন্তু লক্ষ্য করতে পারছি, তুমি তোমার মতন। কিন্তু সেক্ষেত্রে দেখবে তুমি যখনই ওই একবগ্গা হবে তোমার স্বামী অথবা স্ত্রী, তখন দেখবে স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করবে। তার ফলে কিন্তু সাংসারিক জীবনটা তুমি এবং আমি মিলে আমরাটা সুন্দরভাবে কিন্তু অগ্রসর হবে। এবার খুব মানে যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু 8 নাম্বার ঘরে বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে যায়। আমি আগেই যেটা বললাম, 8 নাম্বার ঘরে বুধ বসে থাকলে ফিজিক্যালি কিন্তু পজিটিভ হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে 8 নাম্বার ঘরে বুধ বসে নেই। 8 নাম্বার ঘরটা বুধের ঘর, সে কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে 8 নাম্বার ঘর মানে কি? 8 নাম্বার ঘর মানে সাইলেন্ট কিলার, মারক স্থান, লেন্দি প্রসেস। বুধ মানে বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক। হ্যাঁ, এই যে মস্তিষ্ক দ্বারা, মস্তিষ্ক প্রসূত যে আমার ইমপ্লিমেন্টেশন এইগুলোকে বোঝায়। তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই যে বললাম অপশনাল হয়ে যাওয়ার জায়গাটা এবং ভুল পথে চালিত হয়ে যাওয়ার জায়গাটা, ভুল কোনো একটা মিথ্যেকে সত্য বলে মনে করছি, এমন প্রচারের আলোয় চলে এলো, 5 মিনিটে, একদিনে, 5 দিনে, 30 দিনে তোমার সমস্ত নেগেটিভিটি দূরীভূত হয়ে যাবে। ব্যাস, আমি তার কাছে চলে গেলাম। জীবনে কোনোদিন সম্ভব নয় কিন্তু, বা এই যোগ্যটা করলেই তোমার সব নেগেটিভিটি অফ হয়ে যাবে, কর্ম পাচ্ছিলে না কর্ম পেয়ে যাবে। শুনলে এবার কি হলো, আমার মধ্যে success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটি ফেবিলিটির গুলি মারো। উনি বললেন এই যোগ্যটা করলেই আমি কাজ পেয়ে যাব, বাস আমি গিয়ে যোগ্যটা করলাম লক্ষ লক্ষ টাকায়। আমার চেম্বারে তার ভেরিফিকেশন এখনো হয়নি, কারোর যদি কোনো রকমের মানে প্রমাণ চাই যদি কেউ বলতে হয়, তাহলে এর আগের ফড়িয়াপুকুরের চেম্বারে সেই বাচ্চা ছেলেটি মাকে নিয়ে অন্তত বোধহয় সন্ধ্যে 7টা পর্যন্ত বসেছিল, কেননা ভিড় ছিল। এবার এই যে সামনের ফড়িয়াপুকুরেও বোধহয় ভেরিফিকেশনের জন্য আসবে। কারোর যদি মনে হয় যে স্যার SUMANTA G CHOWDHURY মিথ্যে কথা বলছে, আমি মরে যাই কিন্তু কখনো মিথ্যে কথা বলি না, অনেক সময় মনে হয়, কেননা এত অসংলগ্ন চারিদিকে হয়। একটি বাচ্চা ছেলে আমার কাছে প্রেডিকশন করতে এসেছিল তার মায়ের সাথে, এবং তার বাবা আসেনি। আমি বললাম বাবা এলো না কেন? বলো দূর, অন্যান্য অ্যাস্ট্রোলজাররা এমন ঠকিয়েছে লক্ষ লক্ষ টাকা, তাই জন্য ওর বাবা বলেছে আর কোনো অ্যাস্ট্রোলজার কাছে যাব না। তো সেই মাটি অত্যন্ত শ্রদ্ধা করে। পরবর্তীকালে কিন্তু তার বাবা তার মা, যাই হোক এগুলো পার্সোনাল ব্যাপার আমি বলতে চাই না। তো আমি ছেলেটির প্রেডিকশন করলাম, প্রেডিকশন করে আমি দেখতে পেলাম যে ছেলেটি মারাত্মক জ্ঞান রয়েছে, বাচ্চা ছেলে মারাত্মক জ্ঞান, কিন্তু যে মানে একটা দেখা যাচ্ছে 7 বছর 10 বছর 12 বছর ছেলের যে মানে মেন্টালি যে স্ট্রেংথ বা মেন্টালি যে গড়ে ওঠা, একটা 10 বছরের ছেলে যেরকম ভাবে চলে, 12 বছরের ছেলে যেরকম ভাবে চলে, মেন্টালি কিন্তু তার গ্রোথটা হচ্ছে না, সে শিশুদের মতন হয়ে গেছে। মানে শিশুদের মতন খিদে পেলে খাবার চাই, এই চাই, এটা কিন্তু কোনো মানে কি বলবো স্পেশাল চাইল্ডের লক্ষণ নয়। আমি এখানে ডিটেলসে বলছি না, তাই জন্যই একটুখানি হ্যাপাজার্ডলি বলতে হচ্ছে। তো সেই মাটিও কিন্তু আমাকে বলেছে যে আমি যখন আপনার কাছে আসার আগে যে আমি বসেছিলাম সকলের সাথে, অনেকেই বলছিল স্পেশাল চাইল্ড স্পেশাল চাইল্ড, কিন্তু স্পেশাল চাইল্ড কোনো মতেই নয়। তাকে পরীক্ষা করা হয়েছিল, আরো 5-6 জন বাচ্চা একই প্রশ্ন যখন করা হয়েছে, 5-6 জন বাচ্চা যেগুলো বলতে পারছে না সে কিন্তু বলতে পারছিল। এবং সবচেয়ে বড় কথা, আমার কিছু কিছু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনে কিছু কিছু যে ব্যাপার আছে যেগুলো বড়রা পর্যন্ত পাচ্ছি না ওই পাচ্ছি না করে, সেই বাচ্চা ছেলেটি কিন্তু একদম পরিপূর্ণভাবে করেছিল।
তো তার মা আমাকে বলছিল যে আমি একজন অ্যাস্ট্রোলজারের কাছে, দেখবেন একটি চ্যানেলে আমার ওই 7টা ফাতটা নাগাদ অনুষ্ঠান হয়, আমি ডিটেলিং যাচ্ছি না, তার আগে তিনি অনুষ্ঠান করেন। তো বাচ্চা ছেলেটাকে নিয়ে গেছে। এবার বাচ্চা ছেলেটা, সেই অ্যাস্ট্রোলজার কি করলো, তিনি অনেক বড় বড় কথা বলেন, অনেক আমার কাছে চলে এলে এই হয়ে যাবে, কেউ কখনো ফেলিওর হয়নি। বাচ্চা ছেলেটার প্রেডিকশন পর্যন্ত করলো না। কি করলো, পকেট থেকে কি একটা বের করে বাচ্চা ছেলেটাকে ছুঁয়েই বলল, আরে একে তো কালা জাদু করা হয়েছে। কিন্তু কালা জাদুর কোনো ব্যাপারই নেই, কালা জাদুর করার কোনো ব্যাপারই নয়। পরিষ্কার তার যে মেন্টালিটিটা, তার যে বডি ল্যাঙ্গুয়েজটা, সেটা কিন্তু তার বয়স অনুপাতে কিন্তু বেড়ে ওঠেনি। এইটুকুই তার কেবল কিন্তু নেগেটিভিটি ছিল, বাদ বাকি তার জ্ঞান সে মানে আমি এইগুলো মানে এগুলো তো এখানে বলা উচিত নয় তাই বলছি না, তার চাইতে বয়সে বড় যারা মুখস্থ করে রাখতে পারছে না, মনে রাখতে পারছে না, বা যেই জ্ঞান নলেজ তাদের নেই, বাচ্চাটির সেই নলেজ রয়েছে, তাহলে কেমন? এবং এই কালা জাদু করা হয়েছে বলে তাকে 80,000 না 90,000 টাকার কিন্তু রেমেডি দেওয়া হয়েছিল, এবং তিনি কি রেমেডি দেওয়া হয়েছিল না মানে যোগ্য করা হয়েছিল, এবং ওই 80 না 90,000 টাকার যোগ্যও কিন্তু করেছিল। একবার ভেবে দেখবেন কত ব্লান্ডার মিস্টেক, এবং মানুষ, এবং সে আবার ফলাও করে বলে যে আমার কাছে এলে কেউ কোনো কিছু নয়। একটি চ্যানেলে আমার আগে কিন্তু তার অনুষ্ঠান হয়, লজ্জা লজ্জা। এবং আমি তো বললাম কেন বলছি, তার কারণ আমি প্রমাণ দেখিয়ে দিতে পারি। সে কিন্তু বাচ্চা ছেলেটির প্রেডিকশন পর্যন্ত করলো না, পকেট থেকে কি একটা বের করে ছুলো। চিন্তা করুন অ্যাস্ট্রোলজিটা কোন জায়গায় চলে গেছে। তাহলে এই হচ্ছে ব্যাপার, কেমন? যাই হোক, আমি সমস্ত কিছু বোঝাবার জন্যই বলছিলাম। আচ্ছা, এইবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, আমার যে মন, আমার মন অনেক সময় কিন্তু দেখা গেল আজকে সকালবেলায় উঠে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, হঠাৎ করে মনে হচ্ছে কোনোদিন ভালো, কোনোদিন মনে হচ্ছে ভালো নয়। কেননা 12 নম্বর ঘরের মন, 12 নম্বর ঘরের নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গায় যখন মন চলে আসছে, এবং আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, আমার যখন যেই দিনটা ভালো লাগছে না বা যেই সময়টায় ভালো লাগছে না, তখন কোনো কাজ করতেও ভালো লাগছে না, আমি পুরোপুরি মন দ্বারা চালিত পরিচালিত হয়ে যাচ্ছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন একটু উল্টো দিক দিয়ে চলে আসে, আবার যদি 11 নম্বর ঘরে লক্ষ্য করা যায়, তাহলে কর্মফলের ঘরেই কিন্তু 11 নম্বর ঘর দ্বারা কর্মফলকে বোঝা যায়, সফলতাকে ত্বরান্বিত করার জায়গাটাকে বোঝা যায়, 11 নম্বর ঘর দ্বারা বন্ধুত্বের জায়গাটাকে বোঝা যায়। বৃহস্পতি এবং বুধের একত্রীকরণ বন্ধুত্বের জায়গায় একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না।
এবং আলটিমেট না, আমি যে কোনো একটা কাজ করছি, ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছি, ওই যে বললাম ভীষণ অপশনাল হয়ে যাচ্ছি। যখনই আমি অপশনাল হয়ে যাচ্ছি তখনই আমার ফোকাসটা কেন্দ্রীভূত হচ্ছে না, তার ফলে কর্মফলের জায়গায় কিন্তু ডিটোরিয়েট। আমার মধ্যে অনেক নলেজ রয়েছে, আমি অনেক কাজ করছি, সততার সাথে কাজ করছি, কিন্তু অ্যাকচুয়ালি কোন কাজটা, একটা কাজ অর্ধেক করছি, আরেকটা কাজ করছি, আবার আরেকটা কাজ করছি, তার ফলে একদম নির্দিষ্ট লক্ষ্যটা আমার থাকছে না, একটা কাজকেই আমি 100% করছি না, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন 10 নম্বর ঘরটা দেখা যায়, তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি 10 নম্বর ঘর মানে বারবার ধরে বলেছি যে এক্ষেত্রে কিন্তু আমাদের যে ক্ষেত্রের জায়গা এবং জংশনের জায়গা, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 10 নম্বর ঘরটা। এবং সেই জায়গায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সূর্যের অবস্থান অত্যন্ত প্রখর হয়ে রয়েছে। তাহলে 1 থেকে 11 পর্যন্ত 12 নম্বর ঘরটাকে ব্যয়ের স্থান বলা হয়। 1 থেকে 11 পর্যন্ত এই 11টা ভাব অত্যন্ত স্ট্রং হয়ে রয়েছে এবং এই 11টা ভাবের রিফ্লেকশন অত্যন্ত পজিটিভ ভাবে পাবে, কিন্তু কখনো স্টেবিলিটি দান করবে না। তার কারণ সূর্য মানে ফ্লাকচুয়েশনের জায়গা, সে দুর্বলই হোক সবলই হোক। তাহলে কি হচ্ছে, 11টা ভাবই কিন্তু ফ্লাকচুয়েশনের মধ্যে দিয়ে যাবে, কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা বা প্রাপ্তির জায়গাটা এক্সট্রিম পর্যায় পর্যন্ত যাবে, কিন্তু আবার ডিটোরিয়েট করছে, আবার আবার ডিটোরিয়েট করছে, ফ্লাকচুয়েশনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।